গোপীরা করজোরে বলে উঠল, প্রভু, যেটা হলো ভক্তের সম্মান, যেটা হলো ভক্তের মান, যেটা হলো ভক্তের অহংকার, সেটা হলো ভক্তের চেজ, যার জন্য ভক্তের এত অহংকার, সেটা হলো একমাত্র কি গো মা? ভক্তের ভক্তি, তাই না? ভক্তি দিয়েই ভগবানকে পাওয়া যায়, যুক্তি দিয়ে ভগবানকে কোনোদিন পাওয়া যায় না। অনেক রেফারেন্স আছে, অনেক গল্প আছে, যুক্তি দিয়েই, ভক্তি দিয়েই ভগবানকে পাওয়া যায়। বিদুরের স্ত্রী পরাশরী পেয়েছিল কি? এমন ভক্তি ছিল, এমন প্রেম ছিল, ভগবানের বদনে ওমা শ্বাসটা না দিয়ে ছবলা দিয়েছিল, সেটাও সেবা করেছিল। প্রহ্লাদ মহারাজ পেয়েছিল, ধ্রুব মহারাজ পেয়েছিল, অনেক রেফারেন্স আছে। কিন্তু বর্তমানে এখন কীর্তন চলছে, লক্ষ্য করে দেখবেন যুক্তি ভগবানকে পাওয়া যাচ্ছে। দেখাচ্ছেন, ইউটিউবে শুনছেন, মা দুর্গার 10টা হাত। আচ্ছা বলুন তো মা, যদি একটা মেয়ের 10টা হাত, নিশ্চয় তিনি ব্লাউজ পরতেন কি? তা সেই মা দুর্গার ব্লাউজটা কোন কারিগর বানাতো? আমাদের মতো কিছু পশু ভক্ত রয়েছে, সেই কথা শুনে আমরা কি করছি বলুন তো মা? কীর্তন শুনে হাততালি দিচ্ছি, বাহ দারুণ দারুণ। আপনি গোপালকে সেবা দেন, গোপালকে ছেলের মতো আপনি সেবা পান, সেবা দেখান, তাকে খাওয়াচ্ছেন, তারা শোয়াচ্ছেন, তারা সেবা দিচ্ছেন। বলুন তো গোপালের জন্য বাথরুম বানিয়েছেন তো? দুঃখের বিষয়টা কি জানেন? আমাদের মধ্যে আস্তে আস্তে মা, ও গোপালের মা, কি হয়েছে? হরি বল। দুঃখের বিষয়টা কি জানেন বাবা? হরিবাসরে দাঁড়িয়ে এইরকম কথা পরিবেশন হয়, আমাদের মতো কোনো ভক্ত নেই অন্তত একজন হাত তুলে বলে, বাবা অন্তত আমাদের হিন্দু সনাতন ধর্মে দাঁড়িয়ে কীর্তন করতে এসে তুমি টাকা নিয়ে বাড়ি চলে যাচ্ছ, অন্তত আমাদের হিন্দু সনাতন ধর্মের দেব দেবতা নিয়ে এইরকম ধরনের বাজে মন্তব্য করো না। তারাই কি করে? করে করে তালি দেয়, আহ দারুণ বলেছে তো, মানে যুক্তি দিয়ে। চরণ ধরে মিনতি করি মা, ভক্তি ভগবানকে পাওয়া যায়। ভগবান করজোরে দাঁড়িয়েছেন, আমি জীবকে মুক্তি দিতে কাতর হই, ভক্তি দিতে কাতর নই। যে জীবের হৃদয়ে প্রেম থাকে, হৃদয়ে ভক্তি থাকে, ভগবান হয়ে তাকে আশীর্বাদ করি। কিন্তু যার প্রেম নেই, যার ভক্তি নেই, ভগবান হয়েও তার দিকে আমি কোনোদিন ফিরেও পর্যন্ত তাকাই না। তাহলে সারা জীবন পরের ভক্তি আস্বাদন করে গেলাম, ভগবান ভাবছেন আমার ঘরে সেই জিনিস নেই, আমার তো জানা ছিল না। ভগবানের বাসনা হলো কি করলে আমার প্রেম আসবে, কি করলে আমার ভক্তি আসবে। গোপীদের কাছে করজোরে গিয়ে দাঁড়িয়েছেন, গোপী একবার বলো, আমি তো ভক্ত সেজেছি, আমি তো ভক্তের কাঙাল, একবার বলো। সবাই আমাকে বলে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। যেদিন ভক্ত সেবা দেয় সেদিন সেবা পাই, যেদিন ভক্ত সেবা না দেয় আমি উপবাস যাই। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরিবল। তাহলে আজ আমি ভক্ত সেজেছি, কি করলে আমার মধ্যে ভক্তি আসবে, কি করলে আমার মনের মধ্যে প্রেম আসবে? আমা ভগবানকে দাঁড় করিয়ে রেখে গোপীরা বলে উঠলেন, প্রভু সেদিনই তোমার মনের মধ্যে প্রেম আসবে, সেদিনই তোমার মনের মধ্যে প্রেম আসবে, ভক্তি আসবে। কবে?
না, যেদিন তুমি এই পৃথিবীর বুকে যিনি পরম ভক্ত বা যিনি পরম বৈষ্ণব, সেই পরম ভক্তের চরণ ধুলিতে তুমি নিজেই গড়াগড়ি যাবে, বা পরম ভক্তের চরণ ধুলি তোমার সর্বাঙ্গে তুমি মাখিয়ে দেবে। আমি কথা দিলাম প্রভু, সেদিনই তোমার মনের মধ্যে ভক্তির উদয় হবে, হবে, হবে। ভগবান এহেন কথা শোনা সকালবেলায় প্রত্যেক ভক্তের চরণে গেল। আচ্ছা, আমরা সবাই ভগবানের ভক্ত তো? কে কে ভগবানের ভক্ত নই একটু উলুধ্বনি করুন দেখি। আস্তে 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 আস্তে। কীর্তন শুনছেন তো? হরিবল হরিবল। আমি তো বলেছি কারা কারা আমরা ভগবানের ভক্ত নই একটু উলুধ্বনি করুন। শোনাটা একটু ভুল হয়ে গেল নাকি? না, এটা দোষ আপনাদের না, দোষ আমাদের। কারণ বলুন তো, যে কীর্তনিয়া আসে এসেই তো বলে বাবা হাত তোলো, নয় উলুধ্বনি দাও, নয় জয়ধ্বনি দাও। মানে উলুধ্বনি বললেই উলুধ্বনি, কি জন্য বলছে সেটা জানার প্রয়োজন নেই। আচ্ছা যাই হোক, চলুন মা, প্রথমে আপনারা আনরেডি ছিলেন, এবার কিন্তু আপনারা রেডি, ঠিক আছে? হরিবল। তাহলে ভগবান কৃষ্ণচন্দ্র কি করলো? গোপীদের কাছে গিয়ে দাঁড়ালো। প্রত্যেক ভক্তের চরণে গেলাম, কেউ কিন্তু চরণের ধুলি আমাকে দিল না। যার কাছে যাই আমাকে তিরস্কার করে, প্রভু তোমার মাথা খারাপ, আমরা ভক্ত হয়ে চরণ ধুলি তোমার সর্বাঙ্গে দেবো, কেমন একটা লজ্জার ব্যাপার হয়, তুমি ভগবান। তাহলে কেউ যখন চরণের ধুলি দিল না, তাহলে আমার মনের মধ্যে কি প্রেম আসবে না? আমার মনের মধ্যে কি ভক্তি আসবে না? বলো কি করলে ভক্তি আসবে? কার কাছে গেলে আমার মনের মধ্যে প্রেম আসবে? ভগবানকে দাঁড় করিয়ে রেখে গোপীরা বলে উঠল, প্রভু কথা যখন দিয়েছি, ভক্তের চরণধুলি তোমার সর্বাঙ্গে মাখিয়ে দিয়ে তোমাকে জানিয়ে দেব ভক্তি কেমন ভাবে আসে। ভগবানকে দাঁড় করিয়ে রেখে গোপীরা বেরিয়ে পড়েছেন পরম ভক্তের সন্ধানে, পরম বৈষ্ণবের সন্ধানে। আচ্ছা, এখানে আমার অনেক মা অনেক বাবারা আছেন, কথাটা কেউ কিন্তু প্রশ্ন বলে মনে করবেন না, কিছু কথা লেনদেন করা হোক। যে ভক্তের চরণধুলি ভগবানের সর্বাঙ্গে মাখিয়ে দেওয়া হবে, যে ভক্তের চরণধুলিতে ভগবান নিজেই গড়াগড়ি যাবে, যিনি ভক্ত শ্রেষ্ঠ, যিনি বৈষ্ণব শ্রেষ্ঠ, সেই পরম ভক্তের নামটা কি বলুন মায়েরা বলুন। বা আমার মা বলেছে রাধারানী। আর কেউ? আচ্ছা আপনারা, তোমরা কেউ? পাঁচু গোপাল। আয় বল কি?
কৃষ্ণ।
কৃষ্ণ। তার কাটা আছে, মেন তার কাটা। হরি বল। একটু ক্লু দিলে বোঝা যাবে। সে যদি কাঁদে তবে কৃষ্ণ কাঁদে, সে যদি ঘুমায় তবে কৃষ্ণ ঘুমায়, সে যদি পথ চলে তবে কৃষ্ণ পথ চলে, সে যদি নয়নে দেখে তবে কৃষ্ণ নয়নে দেখে। হ্যাঁ, ও সুদামা, বাহ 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 বাহ, হরি বল। আর সে যদি পথ চলে তবেই কৃষ্ণ পথ চলে। কৃষ্ণ যার প্রাণ, যার ধ্যান, সেও কৃষ্ণের প্রাণ, সেও কৃষ্ণের ধ্যান। কে বলুন তোমা? তিনি আর কেউ নন, তিনি হলেন একমাত্র, আমার মায়েরা বলেছেন, তিনি হলেন বৃষভানু রাজনন্দিনী রাধা ঠাকুরানী। বলিয়ে রাধা রানী কি?
ভগবানকে দাঁড় করিয়ে রেখে গোপীরা সবাই বেরিয়ে পড়েছেন যাবটের দিকে, যেখানে রাধারানী আছে। অপেক্ষা করো, রাধারানীর চরণ ধুলি নিয়ে তোমাকে বুঝিয়ে দেব ভক্তের চরণ ধুলির কাজ আছে কিনা। এমন সময় ভগবানকে দাঁড় করিয়ে রেখে অষ্টসখী সবাই গিয়ে দাঁড়িয়েছেন যাবটের মাঝে। আর যাবটের মধ্যে যে ঘরের মধ্যে আছে আমার রাধারানী, ঘরের জায়গাটা আগে বলি মা। মা, রাধারানীর শাশুড়ির নাম কি? আস্তে আস্তে। হ্যাঁ, শাশুড়ির নাম জটিলা, আর ননদের নাম কি? কুটিলা। আচ্ছা, রাধারানীর শ্বশুরের নাম কি? গোল ঘোষ। রাধারানীর স্বামীর নাম আয়ান। কিন্তু আয়ান তো মার দেওয়ার নাম, বাবার দেওয়ার কি নাম? হ্যাঁ হ্যাঁ বাবা, কি নাম বলে দিয়ে যায়। ঠিক আছে মা। রাধারানীর স্বামীর নাম মায়ের দেওয়া, শাশুড়ির দেওয়ার নাম হলো আয়ান, আর বাবার দেওয়ার নাম হলো অভিমন্যু। রাধারানীর ছোট্ট একটা দেওয়ার আছে, মানে ওই আয়ানের বা অভিমন্যুর ভাই আছে, কি নাম বলুন তো মা? এটা হলো রাধারানীর সংসার, যার নাম হলো দুর্মদ। একটু মনে রাখবেন ভাইয়া। হরি বল। তাহলে এই যে পরিবেষ্টিত যাবৎ গোপীরা সবাই গিয়ে যখন দাঁড়িয়েছেন, তার মধ্যে রাধারানী বৃন্দাবনের গোপীদেরকে দেখে চমকে উঠেছেন। আহ, কিরে তোরা সবাই চলে এসেছিস, সে ভালো আছে তো? এই যে প্রেম, এই যে অনুরাগ, বৃন্দাবনে সে ভালো আছে তো? বল না, তোরা যে অসময়ে চলে এসেছিস তাকে কে সেবা দেবে? আমি তো যেতে পারি না, ঘরে আমার শাশুড়ি ননদী জটিলা কুটিলা, এখান থেকে তো আমি তার চরণে যেতে পারি না। সে ভালো আছে তো বল না, তোরা কেন এসেছিস, কি প্রয়োজনে? গোপীরা বলে উঠলো, রাধে একটা দায়ে পড়ে তোমার কাছে এসেছে, তুমি তো ভক্ত শ্রেষ্ঠ, তুমি তো পদ্মিনী রমণী, ভগবানকে কথা দিয়েছি ভক্তের চরণ ধুলিতে ভূষণ করলে তার প্রেম হয়, তার ভক্তি হয়। তোমার চরণের ধুলি নিয়ে তোমার ভগবানের সর্বাঙ্গে মাখিয়ে দিয়ে আজকে তাকেই জানিয়ে দেব ভক্তের চরণধুলির কাজ কেমন হয়। এবারে ভক্ত কাকে বলে দেখুন মা, রাধারানী কি করেছেন, গোপীরা গায়ে উড়ানি বিছিয়ে, আর রাধারানী ভগবানের চরণ লক্ষ্য করে নিজ চরণে ধুলি দিলেও নিয়ে যাও। গোপীরা রাধারানী চরণ ধুলি পেয়েছেন, মনের আনন্দে যাবট থেকে যখনই বিদায় নিয়েছেন, যাবট থেকে যখনই বিদায় নিয়েছেন, রাধারানী আর থাকতে পারল না। অষ্টসখী যখন যাবট থেকে বিদায় নিয়েছে, রাধারানী আচার খেয়ে পড়লো বিছানার উপরে। বধূ, এটা তোমার কেমন দিলাম বলো না প্রভু, আজ আমি তোমার চরণে যেতে পারলাম না, কিন্তু যেদিন থেকে পৃথিবীর বুকে এসেছি সেদিন থেকে তো আমার জীবন, সেদিন থেকে আমার যৌবন, সেদিন থেকে আমার মন, সেদিন থেকে আমার প্রাণ, সেদিন থেকে আমার দেহ, সেদিন থেকে রাধারানী, সেদিন থেকে তো তোমার হয়ে আমি পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছি, সবকিছু তোমার চরণে দিয়েছি।
বলো না প্রভু, আজকে যে চরণের ধুলির জন্য তুমি আমার কাছে পাঠালে, দেহটা যদি তোমার হয়ে গেল, প্রাণটা যদি তোমার হয়ে গেল, যৌবনটা যদি তোমার হয়ে গেল, রাধারানী যদি তোমার হয়ে গেল, নয়ন যদি তোমার হয়ে গেল, বলো না রাধারানীর যে চরণের ধুলি সেটা কি আমার থাকতে পারে? সব তো তোমার চরণে দিয়েছি, এটাও তো তোমার। বধূ, তুমি কি এটা জানো না যে আমি শাশুড়ি ননদের থেকে এখানে কোনোদিন বেরোতে পারি না, তোমার চরণে যেতে পারি না? আমি তোমাকে কি বলে বোঝাবো প্রভু? রাধারানী জাবটের মধ্যে পড়ে আর ভগবানের চরণ লক্ষ্য করে কেঁদে উঠল, প্রভু বধূ কি আর বলিব আমি প্রভু, আমার জনমে জনমে মরণে মরণে বধূ প্রাণনা হইয়া তুমি বধূ,
বধূ কি আর বলিব আমি,
তুমি তো ছাড়া আমার আর কেউ নেই দয়াময়।
কি আর বলিব আমি, আমার জনমে জনমে মরণে মরণে প্রাণনাথ তুমি।
বধূ কি আর বলিব আমি, বধূ তোমার চরণে আমারই পরা বাঁধিনু প্রেম ডোরে, বধূ তোমার চরণে আমারই পরা বাঁধিনু প্রেম ডোরে, আমি সব সমর্পিয়া আহা এক মন হইয়া নিশ্চয় হইলাম দাসী।
আমি সবে সমর্পিয়া
আহা,
এক মন হইয়া
বধূ
নিশ্চয় হইলাম দাসী।
আমি ওই চরণে দাসী হলাম।
আমি ওই চরণে
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি।
দাসী হলাম।
ওহে আমার পরাণ বধূ, আহা, আমি ওই চরণে দাসী হলাম।
ওহে আমার পরাণ বধূ,
রাধে হরিবল।
আমি ওই চরণে
আহা,
দাসী হলাম।
হরিবল হরিবল। মায়েরা, যাবটে রাধারানী কাঁদছেন, আর এদিকে রাধারানীর চরণ ধুলি নিয়ে গোপীরা ভগবানের কাছে এসে ভগবানকে কাছে ডেকে নিলেন, প্রভু এদিকে এসো, তোমাকে বুঝিয়ে দেব ভক্তের চরণ ধুলির কাজ কি। সাথে সাথেই কি করলো মা? রাধারানীর চরণ ধুলি নিয়ে আজকের কি করলো? গোপীরা ভগবানের সর্বাঙ্গে মাখিয়ে। আর যখনই ভক্তের চরণধুলি ভগবানের সর্বাঙ্গে মাখিয়ে দিল, বৈষ্ণবের চরণধুলি পেয়ে, ভক্তের চরণধুলি পেয়ে ভগবানের দেহে তিনটে ডিজাইনের পরিবর্তন হলো। আচ্ছা বলুন তো মা, ভগবান কৃষ্ণচন্দ্রের গায়ের রং কেমন? সাদা। কেমন ও মায়েরা? কালো। বাবা, ভেরি গুড। পদাবলিতে আছে না, কালো কালো বলো না গো ওগো রাজার ঝি, বিধাতা করেছে কালো আমার, আমি করব কি, তাই তো? তাহলে ভগবান কৃষ্ণচন্দ্র গায়ের রং কালো, আর যখনই রাধারানীর চরণ ধুলি পেল, সর্বাঙ্গে মাখিয়ে দেওয়া হলো, ভগবান কৃষ্ণচন্দ্র কালো রং চলে গিয়ে সাথে সাথে গৌর বর্ণ ফিরে এলো। আচ্ছা, হাতে এটা কি থাকে? হ্যাঁ, এটা কি গো মায়েরা?
বাঁশি। আচ্ছা, মুরলী না তো? মুরলী, বেনু, এই জায়গাটা একটু কনফারেন্স হয়ে যায়, তাই না? হরি বল। যাই হোক, ভগবান কৃষ্ণচন্দ্রের হাতে এটা চার রকম চারটি সময় ছিল। বেনুও ছিল, মুরলীও ছিল, বাঁশিও ছিল, বংশীও ছিল। তাহলে এটা যে ছিল বাঁশি, বাঁশিটা ছেড়েই দিয়েই রাধারানীর চরণধুলি পাওয়ার সাথে সাথেই কি হলো? দুহাত তুলে দাঁড়ালো। তাহলে কালো ছিল ফর্সা হলো, আর বাঁশি ছিল ছেড়ে দিয়ে দুহাত তুলে দাঁড়ালো। এবারে বলুন তো মা, ভগবান কৃষ্ণচন্দ্রের দেহে কটা বাঁক? কটা বাঁক? তিনটে। ত্রিভঙ্গ, মুরারি, তাই তো মা? আর যখনই রাধারানীর চরণধুলি স্পর্শ করানো হলো, ওই তিনটে বাঁক চলে গিয়ে সাথে সাথেই ভগবান কৃষ্ণচন্দ্র সোজা হয়ে গেল। তাহলে কটা কাজ হলো? কালো ছিল ফর্সা হলো, বাঁকা ছিল সোজা হলো, আর হাতে বাঁশি ছিল ছেড়ে দিয়ে দুহাত তুলে দাঁড়ালো। ভগবান মনে মনে চিন্তা করছেন, একটা ভক্তের চরণধুলি মেখে যদি আমার তিনটে কাজ হয়, ও মাই গড, বাঁকা ছিলাম সোজা হলাম, কালো ছিলাম ফর্সা হলাম, বাঁশি ছিল ছেড়ে দিয়ে দিলাম, তাহলে তিনটে কাজ হলো। একটা ভক্তের চরণধুলি মেখে যদি আমার তিনটে কাজ হয়, আমি তো আগত কলিযুগে, দ্বাপর যুগ শেষ করে কলিযুগে যাব। 1486 খ্রিস্টাব্দে 23শে ফাল্গুন দোল পূর্ণিমা তিথিতে নদিয়া নবদ্বীপ ধামে শচীগর্ভ সিন্ধু মাঝে আমি গৌর অবতারে জন্মগ্রহণ করবো, তাই তো? এই কিছুদিন আগে হয়ে গেল, কবে বলুন তোমার? দোল পূর্ণিমা, তাই তো? ওটা হচ্ছিল গৌর পূর্ণিমা। বেশিরভাগ দোল বলে আমরা উপভোগ করেছি, কিন্তু ওর মধ্যে তথ্য একটা ছিল, একটা বিশিষ্ট দিন ছিল, সেটা হলো গৌর পূর্ণিমা। যাই হোক, তাহলে ভগবান মনে করলেন যদি একটা ভক্তের চরণধুলি মেখে যদি আমার তিনটে উপকার হয়, তিনটে কাজ হয়, যখন আমি নদিয়ার নবদ্বীপের মাঝে গৌর হয়ে জন্মগ্রহণ করব, আমার সঙ্গে থাকবে হাজার হাজার ভক্ত। যখন আমি সেবা